একটা মোবাইল কিনেন আপনি ভারতে গিয়া, টাকা লাগবে সর্বোচ্চ নয় থেকে আট থেকে নয় হাজার টাকা। এটা বাংলাদেশে কিনেন ছাব্বিশ থেকে সাতাইশ হাজার টাকা। এত টাকা কেন? ট্যাক্স। এই ট্যাক্স কে দেয়? আমি দেই, আপনি দেই। এই ট্যাক্স আমরা দেই দেশের উন্নয়নের জন্য। চোরেরা আমেরিকা গিয়া, কানাডা গিয়া, ইউরোপ গিয়া বাড়ি করে, আর এইটার মাসুল দিতে হয় আমার মতো আপনার মতো সাধারণ মানুষ। এই জন্য বলে এরা দেশের শত্রু, দশের শত্রু। আমরা একাত্তরে বাংলাদেশের বিরোধিতা দেখি নাই, কিন্তু দুই হাজার চব্বিশে আমরা বাংলাদেশের দুশ্মনদেরকে চিনছি। যারা দেশের হাজার কোটি টাকা বিদেশে পাচার কইরা দেশটাকে অর্থনৈতিক ভাবে পঙ্গু বানাইতে পারে, এদের চাইতে বড় রাষ্ট্রদ্রোহী আর কেউ নাই, এদের চাইতে বড় দেশের দুশ্মন আর কেউ নাই। আজীবন কইছে হুজুররা দুশ্মন, হুজুররা দুশ্মন, হুজুররা দুশ্মন, হুজুরদের চরিত্র ভালো না, হুজুররা রুমের ভিতরে গিয়া ধরা খাইছে, পরে আদালতে প্রমাণ হয়েছে এটা বেটার বউ। আরে কথা বল না কেন? হুজুর যে এটা ধরছিল, এটা ওই বেডির ফুলাই স্বীকার করছে আদালতে গিয়া, যেটা আমার আম্মারে বিয়া করছে, বিয়া করা বউ রয়ে গেছে, বউ নিয়ে যাওয়ার কারণে এই যারা ধরছো। আল্লাহ এমন দেখানো দেখায় দিছে, এখন দিন যায় একটা বাইর হয়, রাত্রে আরেকটা বাইর হয়, দিনে আরেকটা বাইর হয়, রাত্রে আরেকটা বাইর হয়। উলামায়ে কেরামের পিছনে বাঁশ দিতে গিয়া এখন আরেকটা উলা বাঁশের ঝাড় গিয়া। আল্লাহ আমাদের সকলকে সহিহ বুঝ দান করুক। রাগ কইরেন না যে সমস্যাটা কি, ঘরে যদি আগুন জ্বলে, ঘরে কি জ্বলে? আপনি জ্বালা না করলে ভিতরে থেকে আতরের গেরান বেরিয়ে, কি বেরিয়ে? ধোয়া বেরিয়ে তো না। মানে আমাদের কলিজায় তো আগুন জ্বলে, তখন মুখ খুললে এটা বাইরে হয়ে জায়গা, আমরা কইবার চাই না। আল্লাহু আকবার। তাহলে যে কথা বলতে চাই, ওয়াল আমানাতু মাগনামান, আমানতকে কি মনে করবে? সুযোগ মনে করবে। দেশ, দেশের জনগণ দেশ দিছিল, তোমরা চালাও, সুন্দর করে চালাও। এমন চালান চালাইছে, পিঠ সোজা কইরা খার হইতে দুই হাজার একচল্লিশ ছিল না, এখন আর একচল্লিশেও সম্ভব না, এখন একষট্টি পর্যন্ত গেলেও এই ঋণ শোধ হবে কিনা আল্লাহ ছাড়া কেউ জানে না। একুশ লক্ষ কোটি টাকা। বলেন তো দেখি, একজন মানুষ পাঁচ কোটি টাকার মালিক, তার পঁচিশ কোটি ঋণ, এর চাইতে বড় ফরিননি আর আছে? কথা বলেন না কেন? আর তো আমরা দেখাইছে, সেতু করছি, এটা করছি, এটা করছি, টানেল বানাইছি, বিদ্যুৎ করছি, পরে ঘুমের তো উঠতে হলে সব ঋণ করে আসছে। আগে কইছে নিজের টেহা, পরে শুনি কি বুঝে না রে, বুঝে না, নতুন নতুন। আল্লাহু আকবার। তাহলে কিয়ামতের দুই নম্বর আলামত কি বললাম? ওয়াল আমানাতু মাগনামান, আমানতকে কি মনে করবে? সুযোগ মনে করবে, আমানতের খেয়ানত করবে। বলেন তো দেখি এইটা হবে না হইতাছে? তাইলে কিয়ামত আইব না করছে? আল্লাহু আকবার। আল্লাহর পয়গম্বর হাদিসের পরের অংশে বলেন ওয়াজ যাকাতু মাগরামান। গুরুত্বপূর্ণ একটা কথা আল্লাহর পয়গম্বর বলেন ওয়াজ যাকাতু মাগরামান। কিয়ামতের গুরুত্বপূর্ণ একটা আলামত হলো মানুষেরা যাকাতকে জরিমানা মনে করবে। এ ভালো করে বুঝেন, ওয়াজ যাকাতু মাগরামান, যাকাতকে জরিমানা মনে করবে, এইটা কিয়ামতের আলামত। বর্তমান আমাদের দেশের অবস্থার দিকে তাকায় দেখেন না, এই নালিতাবাড়ি তন্তরের শতকরা শতভাগ ধনী মানুষ যাকাত দেয় না। কথা বল না কেন? শতকরা শতভাগ পরিপূর্ণ হিসাব কইরা, পাই টু পাই হিসাব করে আল্লাহর বান্দারা যাকাত দেয় না। যাকাতের সময় যখন পাওয়া যায়, কয়টা লুঙ্গি কিনে আনে, শাড়ি কিনে আনে, আর দুই একশো টাকা বান্তি কইরা রাখে। গরিব আইছে, এটারে দশ টাকা, এটারে বিশ টাকা, ওটারে পঞ্চাশ টাকা, এটারে একটা লুঙ্গি। আরে কপাল পোড়া যাকাত দাতা। আমরা তো এমন দেশের বাসিন্দা যে দেশের মার্কেটের দোকানের সামনে লেখা হয় এখানে যাকাতের শাড়ি লুঙ্গি পাওয়া যায়। কথা কন না কেন? যাকাতের আবার শাড়ি লুঙ্গি কি? শাড়ির উপরে যাকাত ফরজ হইছে, লুঙ্গির উপরে যাকাত ফরজ হইছে, তাহলে যাকাতের শাড়ি আসবে কেন, লুঙ্গি আসবে কেন? যাকাত গরিবের হক, যাকাত গরিবের হক, যাকাত গরিবের হক। আল্লাহ তাআলা বলেন, এ আমার বান্দা, যেই সম্পদ আমি দয়া কইরা করে দিছি, যেই সম্পদ দয়া কইরা আমি করে দিছি, ওই সম্পদ যদি তোর কাছে গচ্ছিত অবস্থায় মৌলিক প্রয়োজনের অতিরিক্ত এক বছর কাল সময় থাকে, তার মানে বলেন এক লক্ষ টাকা আপনার ঘরে পড়ে আছে, কোনো কাজে লাগে, এরকম টাকা আছে না নাই? আপনার কাছে টাকা পড়ে রয়েছে, কোনো কাজে লাগতেছে না। আল্লাহ বলেন এই টাকাটা যদি এক বছর সময় পরিমাণ থাকে, তাহলে এই টাকার চল্লিশ ভাগের এক ভাগ যাকাত। চল্লিশ টাকায় এক টাকা, একশো টাকায় আড়াই টাকা, এক হাজারে পঁচিশ টাকা, এক লাখে মাত্র পঁচিশশো টাকা। এখন বলেন তো দেখি, এই যাকাত খরচ করছেন কে? এই মাদ্রাসার হুজুর, ওয়াজের বক্তা, কেডা করছে? কেডা করছে? সম্পদ দিছেন জানি কেডা? না আপনি নিজে কামাইয়া লইছেন? আপনি নিজে কামাইছেন? বলেন তো, আল্লাহ তাআলা বলেন মিন ফাদলিহি, মিন ফাদলিহি, আমি দয়া কইরা যা দিলাম, এইখান থেকে যারা খরচ করে না আমার রাস্তায়, আমার রাস্তায় খরচ করে না, আমি দয়া কইরা যা দিলাম। এখন বলেন তো, আমরা দুনিয়াতে যখন আসছি মোটামুটি জমি কয়েক বিঘা লই আইছি, কথা কয় না? গাড়ি বাড়ি টিন ফালা ইট সিমেন্ট সব লইছিলাম, কেমনে আসছি বলেন? বলেন না, খালি হাতে। কন্যা কন্যা কোন হাতে? খালি হাতে আমি আপনি দুনিয়াতে আসছি। দুনিয়াতে আইসা একজন গেছে গরিবের ঘরে, একজন কোটিপতির ঘরে। আপনি কোটিপতির ঘরে কেন? আমি গরিবের ঘরে কেন? আপনি কোটিপতির ঘরে? এটা আপনার কোনো গুণ?
এই জোরে বলেন, আপনার নিজস্ব কোনো গুণ? আমি গরিবের ঘরে জন্ম নিয়েছি, এটা আমার দোষ। তাইলে আমারে গরিব আপনারা বড় লোক বানাইছে কে? আল্লাহ আপনাকে পাঠায় আপনার উপর দয়া করছে, জন্মগতভাবে আপনাকে ধনী বানায় বড় করছে। আর উম্মতের উলামায়ে কেরাম বলেন, আয়েশা জন্মগত ধনী, এইটাও আল্লাহর দয়া। আর যারা জন্মগত ধনী পায় না, কর্মগত ধনী হয়, নিজে খাটতে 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 পরিশ্রম করে মেহনত করে ব্রেন খাড়ায়া আল্লাহর বান্দা সম্পদ বলা হয়েছে। এই জন্যই উম্মতের উলামায়ে কেরাম বলেন, গোটা দুনিয়ার সকল মানুষের ইনকাম করার মাধ্যম দুইটা, একটা হলো শরীরের পরিশ্রম দিয়া, আরেকটা হলো মাথার ব্রেন খাড়ায়া। কথা কয় না কে? একটা হলো শরীর খাড়ায়া, আরেকটা কি খাড়ায়া? ব্রেন খাড়ায়া। এখন বলেন তো দেখি, শরীর খাটানোর শক্তিও দিছেন কে? কারণ দুনিয়াতে এমন অনেক আল্লাহর বান্দা আছে, শরীর আছে, খাড়ার শক্তি, পাও আছে দাঁড়ানোর শক্তি, হাত আছে ধরার শক্তি, মুখ আছে বলার শক্তি। তার মানে এইটাও দিছেন আমার আল্লাহ। আর অনেক আল্লাহর বান্দা আছে, মাথা আছে, গোবর আছে, ব্রেন নাই। কথা কয় না কেন? মাথা আছে আর কি আছে? মাথার ভিতরে গোবর আছে, ব্রেন বলতে কিছু নাই। তাইলে ব্রেন খাটায় যে টাকা কামাইলেন, এই টাকাও দিছে কে? তো আল্লাহ বলেন, আমার দেওয়া ব্রেন দিয়া, আমার দেওয়া শরীর খাটায়া টাকা কামাইলি, জমাইলি, এই টাকা বিনা কারণে বিনা কারণে একটা বছর যদি তোর কর্তার ভিতর পইরা থাকে, এ বান্দা, এইখান থেকে চল্লিশটা ভাগের একটা ভাগ আমারেও দিতে হবে না। তোর খালাটা, তোর ফুফুটা, তোর আত্মীয় স্বজনের ভিতর কে গরিব আছে, তোর ভাইটা, ভাতিজিটা, তোর বন্ধুটা কে গরিব আছে, তুই আমার ওই গরিব বান্দাটাকে দিয়া দে, গরিব বান্দাটাকে দিয়া দে, গরিব বান্দাটাকে দিয়া দে। এই জন্যই উম্মতের উলামায়ে কেরাম বলেন, বর্তমান দুনিয়াতে যদি যাকাত ভিত্তিক অর্থনীতি থাকতো, গোটা বাংলাদেশের ভিতরে দশটা বছর পরে গরিব খুঁজা পাওয়া যাইত না। আমরা বর্তমানে যাকাত ভিত্তিক অর্থনীতি আমাদের কাছে নাই, আমাদের কাছে আছে ইউনুস ভিত্তিক অর্থনীতি। আরে কথা বলেন না কেন? আপনারা আমার কথা বুঝেন না? বলেন তো, গ্রামীণ ব্যাংকের প্রতিষ্ঠাতা কারা? এই না সব সময় খালি নামাজ আর ইবাদত চলে না সুদ মুদও চলে? তাহলে এখন আমাদের কাছে যে অর্থনীতি আছে, এই অর্থনীতির নাম হলো ইউনুস ভিত্তিক অর্থনীতি, সুদ ভিত্তিক অর্থনীতি। সুদ ভিত্তিক অর্থনীতিতে হইলটা কি? গরিব আরো গরিব হয়, ধনী আরো ধনী হয়। ধনী ব্যাংকে টাকা ফালায়া বছর বছর বাড়ায়, গরিব কিস্তি তুললা তুলে দশ হাজার দেয় বিশ হাজার। কথা কয় না? এজন্য যাকাত হলো ফরজ, সুদ হলো।
ও এটা জানেন না আপনারা? না? বলেন বলেন, যাকাত ফরজ, সুদ, কারণ যাকাত ভিত্তিক অর্থনীতির ভিতরে মানব সভ্যতার অর্থনৈতিক সমস্যার সমাধান আছে। আমরা যদি আমার যাকাত ভিত্তিক অর্থনীতি আমাদের দেশে প্রতিষ্ঠিত করতে পারি, তাহলে বাংলাদেশে কোনো গরিব খুঁজা পাওয়া যাবে না। এখন বলেন তো দেখি, যাকাত ভিত্তিক অর্থনীতি বাংলাদেশে কায়েম করতে গেলে ভোট দিতে হবে, ভোট সুদ দিয়ে। বলেন বলেন, যাকাত ভিত্তিক অর্থনীতি বাংলাদেশে আইন করে কায়েম করতে গেলে ভোট দিতে হবে কাদেরকে? ভোট চোরের? চা খায়া, আরে কথা কয় না, চা খায়া, পান খায়া, বিড়ি খায়া। আমরা এমন এক খাচ্চর জাতি, এই সমস্যাটা হুজুর ওয়াজ তো খালি উল্টা পাল্টা হয়, কমুনি খারাপ লাগতেছে নি? আর দশ মিনিট হায়াত আছে। এই শেষ কথা বইলা শেষ করি, ভালো করে বুঝেন। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু মসজিদে নববীর ভিতরে খুতবা দিচ্ছেন, এক সাহাবী উঠে দাঁড়াইছেন, দাঁড়ায় বলেন, হে আলী খলিফাতুল মুসলিমিন, একটা সত্য কথা হলো উমর আপনার চাইতে শাসক হিসাবে অনেক ভালো ছিল। সুবহানাল্লাহ নাই? উমর আপনার চাইতে শাসক হিসাবে অনেক। হযরত ওমর রাদিয়াল্লাহু, হযরত আলী বলেন, এ আমার বন্ধু, নিঃসন্দেহে তুমি সত্য কথা বলছো। আমার ভাই উমর আমার চাইতে অনেক ভালো শাসক ছিল, তবে এই কথাও সত্য, উমরের জামানার জনসাধারণ তোমাদের চাইতে ভালো ছিল। কথা বলেন না কেন? আজকে তো আমরা নেতার দোষ খুঁজে আমরা সারাদিন নেতার এই দোষ, নেতার এই দোষ, এটা করছে, এটা করছে, খায়া লাগছে, এই করছে, আমাদের কোনো দোষ নাই। আমরা খান নাই? চা খায়া বেটা জমি বেচায় আসছে বিশ কাঠা। আর কথা বলেন না কেন? চা খায়া জমি বেচায় লাগছে বিশ কাঠা, এমন খাওয়াই খাইছে সকাল আটটার সময় আজ ঢুকছে, রাত বারোটার সময় এটা লাইট দেওয়া লাগবে কোনো জানা ওই আরেকটা দিয়ে খায়া মরি। চার বিড়ি, এই নির্বাচনের বিড়ি খাইতে খাইতে ঘরের ভিতরে নাকি ছয় মাসের বিড়ি স্টক করছে। এই নির্বাচনের বিড়ি দেখা ছয় মাস পর্যন্ত বিড়ি কিনবো আছে নি খাচ্চর। আল্লাহ আমাদেরকে এটা সুর মার্কা শাসক না দিয়া দিত কি? শাসক যদি চুর হয় আমরা তো ডাকাত। দিনের দুপুরে চা খায় জমি বেচায় আসছি, এবার এখন চেয়ারম্যান হইয়া, মেম্বার হইয়া, এমপি হইয়া আমার আপনার উন্নয়নের চিন্তা করবো, জমি যেটি বেচছে এটি কেনার চিন্তা করতো। কথা না লোকগুলা, সত্য না মিথ্যা? এই জন্য আমরা আমাদের দুর্ভাগ্যের জন্য আমরা দায়ী। আমরা চা খায়া বুঝতে নিজের বংশের গাঞ্জা করে একটা রয়েছে, ওই গাঞ্জা খুরো কার যাও, আমার বংশের বুড়ে নই দেওয়ান লাগে, আছে না নাই? তো বংশের দেখে যে গাঞ্জা খুররে দিলেন, বাবা খুররে দিলেন, ডাইল খুররে দিলেন, সুরেরে দিলেন, এক চরিত্রহীন লম্পটরে দিলেন, তা আমাদের কপালে দুর্গতি আইতো না, তা কার কপালে দুর্গতি আইতো?
এই জন্য বলেন, দেশের যদি কল্যাণ চান, ভালো মানুষ সংসদে পাঠানো দরকার। যাকাত ভিত্তিক অর্থনীতি যদি প্রতিষ্ঠা করতে চান, তাহলে যারা যাকাতের পক্ষের লোক এদেরকে সংসদে পাঠানো দরকার। তখন আপনি পাঠাইছেন সলিমুদ্দিন মিয়ারে, হ্যাঁ, যাকাত কি আর সুদি কি কি বুঝবো? হ্যাঁ তো বুঝবো খালি নিজের পেট জাক্কা বল। আল্লাহ আমাদের সকলকে সহিহ বুঝ দান করেন। আপনারা কি রাগ করছেন? তাহলে বলেন তো, কিয়ামতের যে কয়টা আলামত বললাম এগুলো কি আসবে না আইসা পড়ছে? তাহলে আমাদের সতর্ক হওয়া দরকার আছে না নাই? জোরে বলেন, দরকার আছে না নাই? আল্লাহ রাসূল বলেন, কিয়ামতের পূর্বে এমন একটা সময় আসবে, মানুষ সকালবেলায় ইমানদার, বিকালে কাফের, রাত বিকালে ইমানদার, সকালে। তো কিয়ামতের পূর্ব মুহূর্তে এখন ওই জামানা চলে আসছে। এখন ইমান, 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 আমল, এই দুটাকে হেফাজত করা সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ। এই জন্য বেশি বেশি কোরআনের সঙ্গে, হাদিসের সঙ্গে, উলামায়ে কেরামের সঙ্গে, মসজিদের সঙ্গে যার সম্পর্ক যত মজবুত হবে, তার ইমান আমলের তত বেশি হেফাজত হবে। আল্লাহ তাআলা আমাকে, আপনাকে, আমাদের সকলকে আলোচনা বোঝার, হক কথাগুলোর উপর পূর্ণাঙ্গ আমল করার তৌফিক দান করেন। সকলে বলেন আমিন। আবারও যদি কোনোদিন আল্লাহ তাআলা সুযোগ দেয় দেখা হবে। যদি কোনো ভুল করে থাকি, নাসাবতু ফামিনাল্লাহ ওয়া ইন আখতাতু ফামিন্নি ওয়া মিনাশ শাইতান। আবারও দেখা হবে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
চলে যাও।